দেখেন adsterra অ্যাকাউন্টে বর্তমানে আমার ব্যালেন্স রয়েছে তিনশো ছাপ্পান্ন ডলার, যেটা শুধুমাত্র ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে ইনকাম করা হয়েছে এবং একটিমাত্র ল্যান্ডিং পেজের মাধ্যমে এই ডলারটি আর্ন করা হয়েছে, যেটা আপনাদের আমি টোটালি ফ্রিতে প্রোভাইড করে দেবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আসলে সবাই কেমন আছেন? তো মোটামুটি অনেকদিন পরেই কিন্তু ভিডিও নিয়ে আসলাম, আসলে সমস্যার কারণে আপনাদের কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে Adsterra কিছু গোপন আর্নিং টিপস আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ করেন। তো এই ভিডিওতে দেখেন কি কি আমি দেখাবো আপনাদের, একটু আমি বিস্তারিত বলে দিই। এই যে দেখেন, এই যে ল্যান্ডিং পেজটি দেখতে পারতেছেন, সেটা হচ্ছে এখানে গেম খেলে টাকা আর্নিং, এরকম একটা হচ্ছে ল্যান্ডিং পেজ। আপনাদের সমস্ত ল্যান্ডিং পেজের কোডিং ফাইল সবকিছু আমরা হচ্ছে ফ্রিতে দিয়ে দেবো, জাস্ট কপি পেস্টের মাধ্যমে এই ল্যান্ডিং পেজটা হচ্ছে আপনারা বানাতে পারবেন। দেন হচ্ছে এই ল্যান্ডিং পেজটি মার্কেটিং করার জন্য পোস্ট করবেন এবং কিভাবে মার্কেটিং করবেন সকল কিন্তু সবকিছু আমরা হচ্ছে দিয়ে দিব, ঠিক আছে? তো এই গোপন টিপসটা আপনি অ্যাপ্লাই করেন, ঠিক আছে? দেখতে পারবেন যে অনায়াসে ডেইলি হচ্ছে দশ থেকে আপনি হচ্ছে বিশ ডলার বা বিশ থেকে পঁচিশ ডলার কিন্তু ইনকাম করতে পারবেন খুব সহজে, ঠিক আছে? তো ভিডিওটা যদিও লং হবে কিন্তু ভিডিওটা কিন্তু কার্যকরী, আপনারা কন্টিনিউ করেন, কন্টিনিউ করলেই বুঝতে পারবেন। আর এই যে কষ্ট করে আপনাদের এই যে জিনিসগুলো প্রোভাইড করতেছেন এরকম কেউ দেবে না, বুঝছেন? তো যারা এখনো যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন করে দিন। আর হচ্ছে যে এই সমস্ত কিছু আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু পেয়ে যাবেন, আমাদের যে ডেসক্রিপশন বক্স আছে না, ওইখানে আমরা কিন্তু দিয়ে দিব সবকিছু, ওইখান থেকে আপনারা কালেক্ট করে নিয়ে নেবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই যে ল্যান্ডিং পেজটা আপনাদের যে দিব, আপনারা যে কোনো নেটওয়ার্কের এখানে লিঙ্ক হচ্ছে কি করতে পারবেন, সেট আপ করতে পারবেন। যেমন আমি অ্যাড্রেসটা দিয়ে দেখাবো, কিন্তু আপনি চাইলে অ্যাড্রেসটা বলেন, মনিট্যাগ বলেন, তারপর যে সিপিএ যে অফারগুলো আছে না, ওই সিপিএ অফারগুলো চাইলে আপনারা কি করতে পারবেন, এই যে এইখানে অ্যাড করতে পারবেন। জাস্ট একটা ল্যান্ডিং পেজ দিয়ে আপনারা সব জায়গায় মার্কেটিং করতে পারেন। সব কিছু আমি কিন্তু শিখাই দিব স্টেপ বাই স্টেপ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আর হ্যাঁ, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনি যদি জয়েন না থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ সকল ধরনের সিপিএ মার্কেটিং, adsterra marketing এবং মনিট্যাগ মার্কেটিং সম্পর্কিত আপডেট দেওয়া হয় ফ্রিতে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন।
তো প্রথমে হচ্ছে আপনারা ব্লগারে যাবেন, ব্লগারে যেয়ে যদি আপনারা দেখেন যেখানে যদি ক্লিক করেন, দেখেন যে নিউ ব্লগ, এটাতে আপনারা প্রেস করে দিবেন। দেন হচ্ছে আপনারা এখানে একটা টাইটেল দিতে পারেন। যেহেতু আমাদের হচ্ছে ল্যান্ডিং পেজটি গেম রিলেটেড, তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি যে earn money from, earn money from হচ্ছে কি আমরা লিখতে পারি যে গেম, ঠিক আছে। তো আর্ন মানি ফ্রম গেম আমরা এরকম লিখতে পারি। দেন হচ্ছে আমাদের যে ব্লগ স্পটের যে ইউআরএলটা, এখানে আমরা সেমভাবে ইউআরএল যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা এখানে লিখে দিতে পারি। তো আমরা সেমভাবে এখানে লিখে দিলাম earn money from game two thousand twenty four. Just আমরা এটা লিখে এখানে আমরা হচ্ছে সেভে যদি ক্লিক করে দেই, দেখেন এটা আমাদের কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে সেভে ক্লিক করে দিলাম।
তো একটু প্রসেসিং হতে একটু সময় লাগবে। দেন হচ্ছে দেখেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, এই অপশনগুলোর ভিতরে আপনারা দেখতে পাবেন যে থিম নামে অপশনটি রয়েছে, যে থিম, তো এটাতে আমরা হচ্ছে প্রেস করে দিবেন। তো দেওয়ার পরে দেখেন এরকম আসবে এবং এখানে দেখেন অনেকগুলো থিম রয়েছে, আপনার যেটা পছন্দ আপনি সে কোনো একটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এখানে অসংখ্য টেমপ্লেট রয়েছে যেগুলো হচ্ছে আপনার পছন্দ। আমি যেমন যে কোনো একটা সিলেক্ট করে দিচ্ছি, যেমন তো যেমন আমি এটা যাচ্ছি, এটাতে আমরা সিলেক্ট করে যে অ্যাপ্লাই বাটন, এই অ্যাপ্লাইতে আপনারা হচ্ছে ক্লিক করে দিবেন। তো অ্যাপ্লাই ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে এটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। ওকে, চেঞ্জ হয়ে গেলে দেন হচ্ছে আপনারা কি করবেন, এই থিমেই যাবেন, থিমে এই যে এই থিম অপশনটাতে আবার এটাতে যাবেন। যাওয়ার পরে এই যে দেখেন এই যে কাস্টমাইজেশন, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে তিন নাম্বারটা দেখেন সুইচ টু, এই যে এইটা, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে এখানে যে দুই নাম্বারটা রয়েছে, এই যে সুইচ উইথাউট এ ব্যাকআপ, আপনারা এইটাতে ক্লিক করে দিবেন বা এটাও করতে পারেন। তো আমি দুই নাম্বারটাই করে দিচ্ছি। তো করে দেওয়ার পরে দেখেন এইটা কিন্তু আমাদের হয়ে গেছে। দেন হচ্ছে এডিট এইচটিএমএল আমরা যাব, যাওয়ার পরে যে দেখেন এই যে এইচটিএমএল যেটা রয়েছে, তো এই এইচটিএমএল কোডিংটা হচ্ছে আমরা এখান থেকে চেঞ্জ করে নিব, ঠিক আছে। তো অলরেডি আমরা হচ্ছে এই জিনিস আমাদের যে কোডিং ফাইলটা যে এই ল্যান্ডিং পেজের যে, ঠিক আছে, এটা হচ্ছে আমরা দিয়ে দিব। তো জাস্ট আপনারা কপি করবেন, এই যে ফাইলটা কিন্তু আমরা দিয়ে দিব আপনাদের টেলিগ্রাম গ্রুপে, ঠিক আছে। তো কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপের গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হয় এগুলো কালেক্ট করে নেবেন। এবং হচ্ছে মার্কেটিংয়ের সকল জিনিসগুলো কিন্তু আমরা প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট খালি কপি পেস্ট করবেন, কপি পেস্ট করলেই হয়ে যাবে। ওকে, দেওয়ার পর কি করব আমরা, যেটা কপি করলাম এটাকে কপি করে এইখানে যেটা আছে এইটাকে আমরা ডিলিট করে এখানে বসাই দিলাম। দেওয়ার পরে এখানে হচ্ছে আমরা যেটা বলে adsterra বলেন, মনিট্যাগ বলেন, আপনি চাইলে সিপিও অফার এখানে প্রমোট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখেন যে এখানে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেখতে পারবেন, সেখানে হচ্ছে আপনারা আপনাদের adsterra বলেন, মনিট্যাগ বলেন, যেটাই বলেন, সেখানে আপনারা কি করতে পারবেন, লিঙ্কটা হচ্ছে সেট আপ করতে পারবেন। তো আমি হচ্ছে অ্যাড্রেসটাতে যাই, যাওয়ার পরে যে ডাইরেক্ট লিঙ্ক, এখান থেকে যে ডাইরেক্ট লিঙ্ক যা আছে এটা হচ্ছে আমি হচ্ছে কপি করে নিচ্ছি। তো কপি করে নিয়ে আপনাদের আমি কয়েকটা দেখাই দিই। এই যে দেখেন আমাদের যে চ্যানেলটা রয়েছে, এই চ্যানেলের ইউআরএল কিন্তু দেওয়া আছে। এই ইউআরএল এর জায়গায় আপনারা কি করবেন, অ্যাড্রেসটা বলেন যেটা বলেন সেটা হচ্ছে আপনারা এখানে কি করবেন, যে আপনাদের যে ডাইরেক্ট লিঙ্কটা রয়েছে এখানে কিন্তু অ্যাড করতে পারবেন। আপনারা চাইলে মনিট্যাগ, তারপর হচ্ছে সিপি অফার একইভাবে এখানে প্রমোট করতে পারেন জাস্ট এই একটা ল্যান্ডিং পেজের মাধ্যমে। তো দেখেন এখানে কিন্তু কি করতেছে, আমাদের চ্যানেল যে রয়েছে এই চ্যানেলটা আপনারা খুঁজে বের করুন, পাঁচ থেকে ছয় জায়গায় আমাদের চ্যানেলের দেওয়া আছে ইউআরএল, ওই জায়গায় আপনারা কি করবেন, শুধুমাত্র আপনাদের যে অ্যাড্রেসটা ডাইরেক্ট লিঙ্কটা ওইখানে কিন্তু সেট আপ করে দিবেন। তো সেট আপ করে দিলে ওয়েবসাইটের সাথে এটা অটোমেটিকলি কী হয়ে যাবে, কানেক্ট হয়ে যাবে।
তো কানেক্ট হয়ে গেলে এটা হচ্ছে আপনাদের adsterra কিন্তু সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এই যে ল্যান্ডিং পেজটা যে আপনাদের প্রোভাইড করতেছে, এটা কোডিং করতে কিন্তু অনেক সময় লাগে, ঠিক আছে। আপনারা কি করতে পারতেছেন, সম্পূর্ণ ফ্রিতেই পাচ্ছেন, আপনাদের কিছুই করতে হচ্ছে না। তো এটার জন্য আমার রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করতে পারেন, ঠিক আছে। তো দেখেন মোটামুটি আমরা যদি এখন এই যে ভিউ ব্লকে যদি ক্লিক করি, দেখি আমাদের ল্যান্ডিং পেজটা কেমন হয়েছে। ওয়াও, দেখতে পারতেছেন জাস্ট কপি পেস্টের মাধ্যমে আপনাদের একটি সুন্দর একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট কিন্তু হয়ে গেল। এটা একটি হাই কোয়ালিটি। কেন হাই কোয়ালিটি আমি আপনাদের একটু দেখাই। মনে করেন ট্রাফিক আসলো, আসার পরে কি করবে, এই যে বিভিন্ন অপশন কিন্তু আমরা এখানে দিয়েছি এবং আমাদের যে adsterra direct লিঙ্কটা এখানে কিন্তু সেট আপ করা আছে। তার মানে যে সাইন আপ যদি এখানে ক্লিক করে, এইখানে আমাদের adsterra লিঙ্কটা সেট আপ করা আছে। তারপর যে হোম, তারপর হচ্ছে গেমস, অ্যাবাউট, কন্ট্রাক্ট, সব জিনিসগুলোতেই কিন্তু আমরা হচ্ছে আমাদের যে adsterra লিঙ্কগুলো আছে এইখানে সেট আপ করা আছে। তো ট্রাফিক যখন আসবে, সে যদি কি দেখেন গেম খেলে টাকা আর্নিং, এটা কিন্তু একটা কি সেই, ঠিক আছে, যেই ট্রাফিক আসবে যার ইন্টারেস্ট টাকা ইনকাম করার, সে কিন্তু আসবে। আসার পরে কী করবে, যে কোনো এক জায়গায় ক্লিক করলে আমাদের একটা কি হবে, রেভিনিউ জেনারেট হবে। আপনি adsterra থেকেই দেন বা হচ্ছে মনিট্যাগ থেকেই দেন, ঠিক আছে। তো এটি একটি কিন্তু হাই কোয়ালিটি ল্যান্ডিং পেজ, বুঝতে পারছেন? তো এই ল্যান্ডিং পেজটা দিয়ে আপনি যদি মার্কেটিং করেন না, এমনিতে দশ থেকে বিশ ডলার আসলে ইজিলি ইনকাম করা সম্ভব। আসলে আপনারা মার্কেটিং করেন বুঝতে পারবেন। আর এই ল্যান্ডিং পেজগুলো আমরা হচ্ছে ফ্রিতে দিচ্ছি, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, আপনারা ওইখান থেকে জাস্ট কি কালেক্ট করে নেবেন। তো যাই হোক, এখন ল্যান্ডিং পেজ দিলাম, এটা তো আপনাদের মার্কেটিং করতে হবে। এখন মার্কেটিং প্রসেসটা আপনাদের হচ্ছে আমি দেখাই দিব যে কিভাবে আপনারা এই ল্যান্ডিং পেজটা হচ্ছে মার্কেটিং করবেন এবং মার্কেটিংয়ে কী কী পোস্ট কন্টেন্ট লিখবেন সেটাও আমি হচ্ছে লিখে আপনাদের দেখাই দিব। তো চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে। ভিডিওটা কন্টিনিউ করেন, লং হোক সমস্যা নাই, যাতে একটা ভিডিওতে আপনারা ইনকাম করতে পারেন। তো ফুল প্রসেসটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো দেখেন প্রথমত আমি মার্কেটিংয়ের জন্য আপনাদের পিন্টারেস্ট সাজেস্ট করবো। দেখেন পিন্টারেস্ট কিন্তু পপুলার, এইখানে যদি ভাই আপনি মার্কেটিং করতে পারেন দেখবেন হিউজ পরিমাণ একটা কী করতেছেন ইনকাম জেনারেট হবে, ঠিক আছে। দেখেন টুইটার তো ভাই পপুলার, সবাই তো জানেই। তো যাই হোক, আমি হচ্ছে কথা না বাড়ি আপনারা এখানে কিভাবে কি লিখবেন, কি পোস্ট করবেন এই বিষয়ে একটা আপনাদের ভিডিও দিই। তো দেখেন চ্যাটজিপিটি রে ভাই, এটা এটাই এমন একটা জিনিস যা বলবেন তাই লিখে দিবে। তো এই যদি আমি কি কি লিখছি এই লেখাটুকু আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, সমস্যা নাই ভাই, আপনি ভিডিওটা কন্টিনিউ করেন। তো যাই হোক, এই যে এই লেখাটা আপনারা শুধুমাত্র এখানে পেস্ট করে দিবেন, দেখতে পারবেন যে কি চ্যাটজিপিটি আপনাকে সুন্দরভাবে লিখে দেবে। হ্যাঁ, just copy paste, copy paste করেই করতে পারবেন। তো দেখেন আমাদের সুন্দর একটি পোস্ট কন্টেন্ট অলরেডি লিখে দিয়েছি। এই জাস্ট আমরা এখান থেকে কি করব, এটাকে আমরা কপি করে নেব।
তো আমরা হচ্ছে কপি করে নিলাম। এই জিনিসগুলো আপনারা খুব সহজেই চ্যাট জিপিটির সাহায্যে কিন্তু বানাতে পারবেন। তো যাই হোক, এখন পোস্ট করতে হবে আমাদের। তো পোস্ট করার জন্য যে দেখেন যে ওইখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটাকে আমরা যদি পেস্ট করে দেই, দেখেন তো পেস্ট করে দেওয়ার পরে দেখতে পারতেছি এই ওয়ার্ডগুলো আমাদের নিচ্ছে না। কেন নিচ্ছে না? এর কারণ হচ্ছে যে আমরা একটু শর্ট করে দিতে হবে, কারণ ভাই এতগুলো এইখানে হচ্ছে পোস্ট সাপোর্ট করে না। তো আমরা একটু শর্ট করে দিলাম। দেওয়ার পরে দেখেন এইটুকু আমরা চাইলে দিতে না পারি, বা হচ্ছে আমাদের এইটুকু যদি আমরা চাই যে এখানে ডিলিট করে আমাদের যে ব্লগারের যে লিঙ্কটা এখানে আমরা দিতে পারি, ঠিক আছে। তো এর আগে আমাদের একটা সুন্দর একটা ইমেজ দিতে হবে, কারণ একটা ইমেজ দিলে কি হবে, একটা আকর্ষণ বাড়ে, ঠিক আছে। তো আপনারা যদি simply earn money playing games এরকম রিলেটেড যদি গুগলে সার্চ করেন, দেখতে পাবেন যে অসংখ্য অসংখ্য কী রয়েছে, ইমেজ রয়েছে। আপনার যেটা ভালো লাগে, আপনার যেটা ভালো লাগে, আপনার যেটা পছন্দ না, এটা দেখতে অনেক বেটার, সেক্ষেত্রে আপনি সেটা কি করবেন, এখান থেকে সিম্পলি ডাউনলোড করে নেবেন। তো যেমন আমি এইটাকে পছন্দ করতেছি, এই ইমেজটাকে, তো এই সিম্পলি আমি এটাকে ডাউনলোড করে নিলাম। তো এটাকে আমি হচ্ছে সেভ করে নিলাম। ওকে, সেভ করা হয়ে গেলে আপনারা কি করবেন, এই যে ইমেজ যে আইকনটি রয়েছে এটাতে প্রেস করে এটাকে আপলোড করে দিয়ে দিবেন। তো আমাদের আপলোড করা কমপ্লিট। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের যে ল্যান্ডিং পেজের লিঙ্কটা এখানে আমাদের কি করা, সেট আপ করা। তো সেট আপ করার জন্য দেখেন আমরা এটাকে ডিলিট করে দিয়েছি, এটাকে পুরোটা আমরাকে ধরে দেখেন এটাকে ডিলিট করে দেই। আচ্ছা, ডিলিট করে দিয়ে আমরা এখানে লিখতে পারি ক্লিক here. ওকে, আমরা হচ্ছে এটা লিখে দিলাম। দেওয়ার পরে ক্লোন দিয়ে আমরা এখানে আমাদের যে ল্যান্ডিং পেজের লিঙ্কটা এখানে প্রোভাইড করে দেবো। তাহলে এই যে এটা হচ্ছে আমাদের একটা ল্যান্ডিং পেজ, যেটা অলরেডি আমরা ক্রিয়েট করেছি কপি পেস্টের মাধ্যমে। এই লিঙ্কটাকে আমরা কপি করে নিব। কপি করে নিয়ে আমরা হচ্ছে ইউআরএল যদি শর্টনার যদি আমরা লিখি গুগলে, দেখতে পাবেন অসংখ্য ওয়েবসাইট রয়েছে। যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে আপনি যদি লিঙ্কটাকে পেস্ট করেন, দেখতে পারবেন যে ইউআরএলটি আপনার শর্ট হয়ে গেছে। তো অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে ইউআরএলটাকে শর্ট করে নেওয়ার চেষ্টা করবেন। দেন হচ্ছে এটাকে পেস্ট করে দিলাম। দেখেন পেস্ট করে দেওয়ার পরে কি হচ্ছে দেখতে পারতেছেন, এটা কিন্তু নিচ্ছে না। কেন নিচ্ছে না? এটা আমাদের আবারও কি হয়ে গেছে, শর্ট হয়ে গেছে, সরি লং হয়ে গেছে। তো এটাকে আমরা সিম্পলি একটু শর্ট করে নিব। তো আপনারা চাইলে কি চ্যাট জিপিটিকে বলতে পারেন আবার যে ভাইয়া এটা আমাকে একটু শর্ট করে দাও, এটা তো লং হয়ে গেছে, কিন্তু সে সিম্পলি কিন্তু করে দিবে। তো আমি আবার চ্যাট জিপিটির কাছে যাচ্ছি না, আমি আপনাদের দেখানোর জন্য এটা যেমন ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দিয়ে দেখেন এইটা কিন্তু আমরা কি করব, আমাদের কিন্তু পোস্ট করে দিলাম। এবং দেখতে পারতেছেন পোস্টটি কিন্তু কি দেখাচ্ছে, একদম হচ্ছে পারফেক্টলি। হ্যাঁ দেখেন কত একটা সুন্দর ইউনিক, বুঝতে পারতেছেন? তো এরকমভাবে যদি পোস্ট করেন, আর ভাই একদিনে পোস্ট করলে হয়, এখানে কাজ করতে হবে, কন্টিনিউয়াসলি কাজ করতে হবে। একটা যে মনে করেন যে জিনিসগুলোকে গ্রো করতে হবে, তবেই না ইনকামটা হবে। তো দেখেন ওইখান থেকে যদি তারা ক্লিক করে আমাদের কিন্তু ওয়েবসাইটটা কিন্তু চলে আসতেছে। তো চলে আসলেই মানে কি আমার ভিজিটর আসবেই, কিছু না কিছু তো ইনকাম হবে, তাই না? তো যাই হোক, তো সেকেন্ড যে মেথডটা আমি আপনাদের দিব, মানে মার্কেটিং টিপসে, সেটা হচ্ছে ফেসবুকেই দিব। ফেসবুকে অনায়াসে আপনি দশ থেকে বিশ ডলার ইনকাম করতে পারবেন জাস্ট এই ল্যান্ডিং পেজটিতে। কীভাবে? আপনারা সিম্পলি ফেসবুকে যাবেন, যাওয়ার পরে লিখবেন প্লেয়িং গেমস আর্ন মানি, এরকম রিলেটেড যদি আপনি সার্চ করেন দেখতে পারবেন যে কী রয়েছে, অসংখ্য অসংখ্য গ্রুপ রয়েছে। ভাই এই যে গ্রুপগুলো রয়েছে না, এই গ্রুপগুলোতে যদি আপনি মার্কেটিং করেন, আমি মনে করি যে দশ থেকে বিশ ডলার করে আসলে এটা এটা একদম ইজি ব্যাপার, সবাই করতে পারবে, ঠিক আছে। আর অবশ্যই এখানে পাবলিক গ্রুপটা সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে দেখতে পারবেন যে দেখেন অসংখ্য অসংখ্য কিন্তু ভাই গ্রুপ রয়েছে। এই গ্রুপগুলোতে আপনি মার্কেটিং করেন নিজেই বুঝতে পারবেন। আর যে ল্যান্ডিং পেজটা দিছি না, এই ল্যান্ডিং পেজটাতে মার্কেটিং করলে ভাই এমনিতেই দেখতে পারবেন যে একটা ভালো পরিমাণ ইনকাম আসতেছে। আর যে ল্যান্ডিং পেজটা দিচ্ছি এখানে আপনি চাইলে সিপিইউ অফারগুলো আছে না, এখানে প্রমোট করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো দেখেন অসংখ্য অসংখ্য গ্রুপ রয়েছে, এই গ্রুপগুলোর মধ্যে আপনারা কি করবেন, যেগুলো টেন প্লাস পোস্ট হয় ডেইলি, এই পোস্টগুলোতে আপনারা জয়েন করবেন, ঠিক আছে। তবে আপনাদের সুবিধার জন্য আমি কিছু আপনাদের যে পাবলিক গ্রুপগুলো রয়েছে এগুলো আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন এটা হচ্ছে আপনাদের জন্য কিন্তু বানিয়েছি, এখানে কিন্তু কি আপনারা আসবেন, সাপোর্ট নেবেন, আপনারা কাজ করবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের জন্য বানানো হয়েছে এই টেলিগ্রাম গ্রুপটা, এখানে আপনারা জয়েন হবেন। আমাদের যে এই যে ভিডিওটি দেখতেছেন না, ভিডিও নিচে দেখবেন যে মোর অপশন রয়েছে, ওখানে ক্লিক করে ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা এখানে জয়েন হয়ে নেবেন। এখন ধরেন যে যে কোনো একটা গ্রুপে আপনি ঢুকলেন, ঢুকার পরে এখানে প্রথমত আপনার কাজ হচ্ছে এখানে জয়েন হবেন। তো জয়েন হয়ে এখানে হচ্ছে পোস্ট করবেন। পোস্ট কি করবেন, ওই যে ভাই আগেরটাই আমরা যেটা দেখাইছি ওইটা কি করবেন, কপি করবেন, কপি করে এখানে হচ্ছে পেস্ট করে দিয়ে দেবেন। তো দেখেন এখানে টুইটারের মতো বলবে না যে ভাই আমি এতটুকু নিতে পারবো না, এখানে কিন্তু সমস্ত কিছুই নিয়ে নেবে। এই যে দেখেন এটা অটোমেটিক কিন্তু আমাদের একটা সিলেক্ট হয়ে গেছে, দেখতে পারতেছেন অসংখ্য সুন্দর লাগতেছে। ভাই প্লিজ এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন না, সাবস্ক্রাইবটা করে দেন, হ্যাঁ এটা হচ্ছে রিকোয়েস্ট, কারণ আপনাদের জন্য কিন্তু ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, যারা যারা করছেন ভালো, যারা যারা করেন নাই করে দিন। তো দেখেন এই যে আমি যে বিষয়গুলো আপনাদের দেখাইলাম, সিম্পল বিষয়, জাস্ট এই সিম্পল বিষয়গুলো অ্যাপ্লাই যদি করতে পারেন অনায়াসে আপনি দশ থেকে পনেরো ডলার বা বিশ থেকে পঁচিশ ডলার ইনকাম করতে পারবেন। তো দেখেন এই যে মেথডগুলো দেখাচ্ছি না, এইভাবে কেউ দেখাবে না, বুঝছেন। এই যে লার্নিং বেসটা আপনাদের যে কোডিং করে দিলাম, কে দিবে? আপনি দেখান তো ইউটিউবে এরকম আছে ভিডিও যে কোডিং করে আপনাকে দিবে। তো যাই হোক, এত লেকচার মেরে লাভ নাই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যাপ্লাই করেন।
আর কোনো ধরনের সমস্যা হলে তো আমি আসি, আমাকে নক দিবেন, টেলিগ্রাম গ্রুপে আমাকে পেয়ে যাবেন। তবে আমি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নাম্বারটা আমি দেওয়ার চেষ্টা করবো, কারো যদি আরও সমস্যা হয় আমাকে ডাইরেক্টলি কল করতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে মোটামুটি ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভাই, একটা তো আমি লাইক পেতেই পারি, তো অবশ্যই একটা লাইক দিবেন। দেন হচ্ছে যারা যারা সাবস্ক্রাইব করেন নাই ভাই, সাবস্ক্রাইব করে দিবেন। দেন হচ্ছে যারা করছেন আপনাদের জন্য শুভকামনা, ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।